Job News And Educational Academy-তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SLST সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া কবে শেষ হবে, Final answer key কবে প্রকাশিত হবে, interview কবে থেকে শুরু হবে এবং স্কুলে কবে থেকে যোগদান করতে পারবে, সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওটাতে আলোচনা করব। আর interview র জন্য হাতে বেশি সময় তোমরা পাবে না। আমি যেটা বলে আসছি, নভেম্বরের সেকেন্ড উইক থেকে তোমাদের interview শুরু হয়ে যাবে। নভেম্বরের সেকেন্ড উইক এবং নভেম্বরের পুরো মাসটাই কিন্তু interview তে চলে যাবে এবং ডিসেম্বরের 31-এর আগেই তোমাদের ফাইনাল যে প্যানেল সেটা কিন্তু প্রকাশিত হবে। আর interview নিয়ে তোমরা যারা চিন্তিত, তোমাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে সমস্ত সমস্ত বিষয়ের বই কিন্তু তৈরি হয়েছে। interview র জন্য ডেমো বই তৈরি হয়েছে, প্রশ্নোত্তর বইও কিন্তু তৈরি করা হয়েছে। প্রত্যেকটা বিষয়ের ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরাজি, অঙ্ক, পলিটিক্যাল সায়েন্স সমস্ত কিছু কিন্তু তৈরি হয়েছে। তোমরা চাইলে বইগুলো পারচেস করতে পারো এবং বইগুলো পড়তে পারো। বইগুলো পড়লে কিন্তু তোমাদের 80 থেকে 90% কভার হয়ে যাবে। বাড়িতে বসে বসে হার্ড কপি বই পড়তে পারো। দেখে নাও এখানে কি বলা হয়েছে, টেন্টেটিভ শিডিউল সেটা দেখে নাও। সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন যেটা হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের যে একটা এখানে তোমাদের যে অ্যান্সার কি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে, কিন্তু ফাইনাল যে অ্যান্সার কি সেটা কিন্তু প্রকাশিত হয়নি। তাহলে Final answer key কবে প্রকাশিত হবে? Final answer key তোমাদের অক্টোবরের সেকেন্ড উইকে প্রকাশিত হবে, অর্থাৎ অক্টোবরের ফার্স্ট উইক চলছে এখন, এটা শেষ হলেই অর্থাৎ 8-9 তারিখের পরে, অর্থাৎ 12-13 তারিখের মধ্যে তোমাদের Final answer key প্রকাশিত হয়ে যাবে। Final answer key প্রকাশিত হওয়ার পরে এখানে যেটা লেখা আছে দেখতে পাচ্ছ, কি লেখা আছে এখানে, এটা অফিসিয়াল নোটিশ, কিন্তু এটা অফিসিয়াল নোটিশ থেকে নিচ্ছি আমি। Tentative publication of result fourth week of October, অর্থাৎ অক্টোবরের যে 4 সপ্তাহ যেটা আছে, 4 সপ্তাহ মানে 28 দিন, সেই 28 দিন মানে হচ্ছে ফোর্থ উইকে বলা হয়েছে যে তোমাদের রেজাল্টটা কিন্তু টেন্টেটিভ প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রকাশিত হয়ে যাবে, ফোর্থ উইকেও যাবে না, তার আগে প্রকাশিত করে দেবে। তার কারণ হচ্ছে interview টা খুব দ্রুত শুরু করতে হবে, 31শে ডিসেম্বরের আগে কিন্তু সব কিছু কমপ্লিট করতে হবে। এবং এখানে যেটা বলা হয়েছে interview কি বলা হয়েছে, ফার্স্ট উইক থেকে থার্ড উইকের মধ্যে, নভেম্বরের ফার্স্ট উইক থেকে থার্ড উইকের মধ্যে কিন্তু তোমাদের interview হবে। কিন্তু এখানে সম্ভাবনা প্রবল যে তোমাদের সেকেন্ড উইক থেকে শুরু হয়ে যাবে। হ্যাঁ, এবং এখানে পাবলিকেশন অফ প্যানেলটা 24/11/2025, অর্থাৎ 31শে ডিসেম্বরের আগেই যে প্যানেলটা প্রকাশিত করতে হবে সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং এখানে কাউন্সিলিংটা 29 বলা হয়েছে, 29/11/2025, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে, 31শে ডিসেম্বরের মধ্যে সব কিছু প্রক্রিয়া শেষ হয়ে যাবে। interview সেটা কিন্তু সেকেন্ড উইক থেকে শুরু হচ্ছে, সম্ভাবনা প্রবল রয়েছে। এবং তোমাদের যে ফাইনাল প্যানেল সেটা কিন্তু 24/11/2025 এবং তোমাদের কাউন্সিলিং 29, অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যেই সব কিছু কমপ্লিট হতে চলেছে। প্রস্তুতি ভালো করে নাও এবং তোমাদের যাদের চিন্তা আছে যে interview তে ডাক পাবো কি পাবো না, তোমাদের যে কাট অফটা বলেছিলাম সেই কাট অফ যদি ক্লিয়ার করতে পারো তাহলে সম্ভাবনা প্রবল রয়েছে interview তে ডাক পাবে। interview র জন্য এখন থেকে ভালো করে প্রস্তুতি নাও, সময় তো পাবে না, সময় বেশি পাবে না। কারণ হচ্ছে অক্টোবরের সেকেন্ড উইকতে তোমাদের যদি Final answer key প্রকাশিত হবে এবং নভেম্বরে এবং থার্ড উইক ফোর্থ উইকের মধ্যে রেজাল্টটা প্রকাশিত হবে এবং নভেম্বরের ফার্স্ট থেকে থার্ড উইকের মধ্যে interview হবে, ডিসেম্বরের মধ্যে তোমাদের কাউন্সিলিং শুরু হয়ে যাবে এবং 26শে জানুয়ারি থেকে তোমরা স্কুলে যোগদান করতে পারবে। যদি হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টে কোনো কিছু না ঘটে তাহলে কিন্তু হবে, কিন্তু যেভাবে আমরা দেখতে পাচ্ছি সেই অনুযায়ী কিন্তু সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ না এখন থেকে প্রস্তুতি নাও, ভালো করে নাও। এছাড়া তোমরা চাইলে আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এখানে যে বইগুলো দেখতে পাচ্ছ, এছাড়া ব্যাচেও ভর্তি হতে পারো। SLST interview combo course যেটা রয়েছে 799 টাকা। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 89458798, এই নাম্বারে তুমি ফোনপে করতে পারো 799 টাকা। ফোনপে করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নামটা এবং তোমার সাবজেক্টটা লিখে দিতে পারো। এছাড়া তুমি চাইলে বইও পারচেস করতে পারো। একটা উদাহরণস্বরূপ দেখিয়েছি, যেমন এখানে একটা উদাহরণ দেখাচ্ছি বাংলা বই, SLST Bangla demo বই। এরকম করে তোমাদের বাংলার জায়গায় ইংরেজি, ইতিহাস, ভূগোল সমস্ত বই রয়েছে এবং প্রত্যেকটা তোমরা চাইলে আমাদের চ্যানেলের পক্ষ হতে যে ফোন নাম্বারটি দেওয়া হয়েছে, তোমরা এখানে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডেমো পেজগুলো একবার দেখে নিতে পারো। যদি ভালো লাগে তাহলে নেবে, তাছাড়া নেবে না। এছাড়া এখানে যে প্রশ্ন উত্তর যেটা রয়েছে সেটা একবার দেখে নাও। SLST ইন্টারভিউর জন্য যে প্রশ্ন উত্তর এই বইটাও নিতে পারো। দুটি বই তুমি যদি একসঙ্গে নাও তাহলে 799 টাকায় পেয়ে যাবে। এছাড়া তুমি ব্যাচেও ভর্তি হতে পারো 799 টাকায়, যেটা তোমার ইচ্ছে। কিন্তু এখানে যে বিষয়টি তোমাদেরকে আমি বললাম এটা কিন্তু হতে চলেছে, সম্ভাবনা প্রবল যে কোনো জায়গায় কিছু আটকাবে না, তোমাদের কিন্তু নিয়োগটা খুব দ্রুত শেষ হবে এবং